দেখছেন নি? এই দেখছেন নি? এই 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 আর কইছে কি যে আর গাড়ি, ওরে ভাই আপনি জানেন না, আর গাড়ি একেবারে সুপার সুপার। I কি ওকে ওকে ওকে, এই গাড়িতে আর দরকার। আমি ও টিয়াতে গাড়ি কিনে আইছি। ওমা হ্যাঁ তো কি করছি, হ্যাঁ তো পুরো ফাইন নিচ্ছি। ওমা ওমা গো মেরি লাইছে মারি লাইছে, গ্যাস আর জানটা বাড়ি গেছে, আরে জানটা বাড়ি গেছে, আরে জানটা বাড়ি গেছে, আরে জানটা বাড়ি গেছে, আরে বাড়ি গেছে, আরে বাড়ি গেছে, বাড়ি গেছে। 3,40,000 টাকায়, 3,70,000 টাকায় কি একটা অবস্থা দেখেন তো। একটা বার ভাবেন, একটা বার চিন্তা করেন যে এই বাজেটে এই প্রাইসে বাই কোন ব্যক্তি দিতে পারে। 3,40,000 অফিসিয়াল, 3,40,000 টাকা মনস্টার, 3,20,000 টাকা R15। ঈদের সামনে মার্কেটিং হবে সিম্পল ভাবে, ওকে, দাম হবে কম, কেনা হবে বেশি। মাত্র 4,50,000 টাকা। ও ফাইন, ফাটাফাটি লাগতেছে গো। স্বপ্ন দেখেন আপনি, বাস্তবায়ন সবাই। কি বলেন, কেমন হয় এরমটা? ভালো হয় না? চলেন আরো দেখাই ভাই। 3,60,000 টাকায়, 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকায়। আচ্ছা, রোজার মুখে বললাম 3,50,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আছেন ভালো? দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। R15 3,20,000, 20,000, 30,000, 40,000, 50,000, MT 3,30,000, GSXR 2,80,000, KTM Duke 3,20,000, 2,30,000। কি কন বাইকের দাম? রমজানে বাইকের দাম দিব ইনশাল্লাহ কমাই আল্লাহ নাম লইয়া। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটর, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের কি সাথেই থাকবেন। হ্যাঁ, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। ইন্দোনেশিয়ান জোড়া R15 মাত্র 3,85,000 টাকায়, মাত্র 3,75,000 টাকায়, মাত্র 3,85,000 টাকায়, মাত্র 3,75,000 টাকা। 2022-এর মডেল 2 বছরের কাগজ, 2021-এর মডেল 2 বছরের কাগজ। তিন তিনটা চিতাবাঘ, একেবারে সংক্ষেপ, পুরাই সিম্পল। হ্যাঁ, ঈদের সামনে মার্কেটিং হবে সিম্পল ভাবে, ওকে, দাম হবে কম, কেনা হবে বেশি। কি বলেন? বাইকের দাম মাত্র 5,30,000 টাকায়, 5,30,000 টাকায়, 5,30,000 টাকায়, 5,30,000 টাকায়, 5,30,000 টাকায়, 5,30,000 টাকায়। তিন তিনটা বাইক ইন্দোনেশিয়ান, 2022-এর মডেল, 2023-এর মডেল, যে যেটা নেন, ABS, non ABS, W edition, যা যেটা মন চায় না, গ্রেজি বেলি 5,30,000, 5,30,000, 5,30,000, আরে ভাই কে স্বপ্ন দেখেন আপনি, বাস্তবায়ন সবাই, কি বলেন কেমন হয় এরমটা? ভালো হয় না? চলেন আরো দেখাই ভাই। লালা ফান্টুস, কি এটা? লালা ফান্টুস। এই লালা ফান্টুস 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,75,000 টাকায়। আর এই যে লালা ফান্টুস 20-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,40,000 টাকায়, 3,40,000 টাকায়, 3,70,000 টাকায়, 3,40,000 টাকায়, 3,70,000 টাকায়। এরপরে আরো দুইটা বাইক আছে, খাসা খাসা কলিজা, ইস রে একেবারে শরম পাইছি। ভাই মাত্র 3,85,000 টাকায় নেন, 3,80,000 টাকায়। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়। অফিসিয়াল R15 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকায়। মাত্র কত? 3,40,000 টাকায়। ভাই কি একটা অবস্থা দেখেন তো, একটা বার ভাবেন, একটা বার চিন্তা করেন যে এই বাজেটে এই প্রাইসে ভাই কোন ব্যক্তি দিতে পারে? 3,40,000 অফিসিয়াল, 3,40,000 টাকা মনস্টার, 3,20,000 টাকা R15। কত ভাই কি একটা প্রাইস! 3,40,000, 3,40,000, 3,20,000, R15 version 3, 3,40,000 টাকা। কি কম কন দি ভাই, 20-এর মডেল, 21-এর মডেল, মনেস্টার, সব Indian version, dual channel ABS, মাথায় নষ্ট। আবুল কাছে আসো। হ্যাঁ এই যে দেখছেন কি কইবেন কন্ত আমারে, মাত্র 4,40,000, মাত্র 4,20,000, মাত্র 4,40,000, মাত্র 4,20,000। Indian ABS, ABS, Indian R1M V4, V4 Indian ABS, তার মানে 4,20,000, 4,40,000। এইবার আলা যার যেটা মন চায়। হ্যাঁ আজকে বাইকের ছাড় জারি করবো। দেখছেন এটি কি? আন্তাসা গোল গোল বাতাসা। দাম কত জানেন? এটার প্রাইস কত? মাত্র 4,50,000 টাকা। ও ফাইন, ফাটাফাটি লাগতেছে গো, থাপড় দিছি মনে হয় এটা লাগাইয়া। ও সেই ওই 4,50,000, ও পরে বাচ্চা মজা লাগে রে, 4,50,000 টাকা। ও আরেকটা মানে 4,50,000 টাকা, ওই আরেকটা মানে 4,50,000 টাকা, সেই লাগতেছে 4,50,000 টাকা। ধুমতারাক্কা মজা লাগতে আছে। এরপরে 5 লাখ, পরেরটা 5 লাখ, পরেরটা 5 লাখ, পরেরটা 5 লাখ। এইসব বাইক বলে 3,30,000 টাকায়। মাত্র কত?
3 লাখ 30।
মাত্র 3,30,000 টাকা বলে এইসব বাইক। হাসি পাইবো নাকি দুঃখ পাইবো? মাত্র 3,30,000 টাকায়। যা 3,20,000 টাকায়।
3,20,000 টাকা r15 version 3। চাচু ভালো আছেননি? চাচু অনেক ভালো আছে। চাচুর দাম কত জানেন? 5,40,000 টাকা চাচুর দাম। হ্যাঁ, 10,000 টাকা দাম কমায় 5,30,000 টাকা চাচুর দাম। ইন্দোনেশিয়ান একেবারে লাল। সোনা ময়না রে, ওরে সোনা ময়না, আল্লাহ। বিষয়টা হইলো 24-এর মডেল ইয়ামা mt 15, 10,000 kilometre run করা তো। আর প্রাইস কত জানেন? মাত্র 3,95,000 টাকা। মাত্র কত?
95।
3,95,000 টাকা। এমটি। ময়লা লাগছে, ময়লা লাগছে। আজকে এটা দিয়ে কুচি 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 করে গাজর কাটবেন, ঠিক আছে? এবার এটা mt 15 Australian গরুর গাই। অস্ট্রেলিয়ান গরুর গাই মাত্র 3,20,000 টাকা। কত?
3 লাখ 20,
3,20,000 টাকা অস্ট্রেলিয়ান গরুর গাই। এই KTM Duke, কথা বুঝছেন? মাগের একটা জিনিস, আল্লাহ, একবারে সেই মাল, খালি চকমাকো করে রে, ঝিকঝিক মালুম। হ্যাঁ, সেই মাল, সেই মাল, একেবারে একের মাল, ব্যাকে পায় না। চান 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 দিনিয়া পায় না মাল, পায় না। মাত্র 4 লাখ। এই ফার্স্ট টাইম ফারুক মোটরসের GSX 4 lakh নেন, 3,90,000 টাকা দিয়ে দিন। আর দিবেন না কেন? 23-এর মডেল, 2 বছরের কাগজ, GSX একদম শোরুম কন্ডিশন। আচ্ছা 3,80,000। কত?
3 লাখ 80,
3,80,000। নেক্সট, এই যে দেখেন 2600 কিলো চলা। কত চলা?
2600,
2600 কিলো চলা, 2600 কিলো চলা। এই যে দেখছেন কারিশমা কাপার, হ্যাঁ কারিশমা কাপার মানে কারিশমা বাকার, হ্যাঁ। আর দাম কত জানেন? মাত্র 3,30,000 টাকায়।
3 লাখ 30, 3 লাখ 30,
কত? 3,30,000 টাকা এই কারিশমা কাপার হচ্ছে 2600 কিলো চলা। নেক্সট, লাল পরি, দুইটা লাল পরি। এই ঈদের দুইটা লাল পরি থাকবে আপনার জন্য বোনাস। বোনাস কি? দামে বোনাস। মাত্র 3,60,000 টাকায়, 3,60,000 টাকায়, 3,60,000 টাকায়, 3,60,000 টাকায় একেবারে ঈদ বোনাস পাবেন এই ঈদে। 3,60,000 টাকা করে 22-এর মডেল, 21-এর মডেল, r15 version 3 রে, চামাল আক্ক, সেই মাল, সেই মাল। এটা কি কালার ঘরে কালা? হ্যাঁ রে, কালার ঘরে কালার রে, বুকি দিস না বড় জ্বালা, মরে যাবো গা, বাঁচবো না বেশি দিন। আচ্ছা, কালার ঘরে কালার মডেল এর কত? 2022-এর 21-এর মডেল।
21-এ
হ্যাঁ রে, কালার ঘরে কালা জ্বালায়, খালি জ্বালায়, খালি জ্বালায়, এত জ্বালায় জ্বালায় মাইরা লাগছে। আচ্ছা দাম কত জানো? জীবনে হনস নাই দাম, 56 রিয়াল না 55 রিয়াল, মাত্র 3,60,000 টাকা। আচ্ছা রোজার মুখে বললাম 3,50,000 টাকা।
কালা কালা দৌড়াবে
কালা কালা চলবো রে। এরপরে মেরে জান, মেরে চেন্টু, মেরে ঝেন্টু, ইসকা দাম হ্যাঁ কত জানো? 4 লাখ টাকা হয়।
কত?
4 লাখ টাকা।
4 লাখে,
হ্যাঁ 4 লাখ টাকা। তবে হ্যাঁ, এই ঝন্টুটা বলছে যে দাদা ভাই রমজান মাসে আপনি তরমুজের মতন খালি কেজি হিসেবে বেচেন না, আপনি দাম কমায় রাখেন। তা আমি চিন্তা ভাবনা করে দেখছি না রে, আমার গাড়িতে আমার ঠিকই করছে। তা আমি এখন দাম রাখছি কত জানেন? মাত্র 3,70,000 টাকা।
3 লাখ
হুদা পিস 3,70,000 টাকা। তরমুজ পিস মাত্র 3,70,000, মাত্র 3,70,000।
4 লাখ টাকার বাইক মাত্র 3,70,000।
কেজি হিসাবে বেচছেন না মিয়া, অসাধু ব্যবসা হইেন না। বড় থেকে আপনারা শুধরে যান। যারা একবার খেতে কামার থেকে আছেন আপনারা পিচ হিসাবে বেচেন, যারা পাইকারিতে কিনেন তারা পিচ হিসাবে কিনেন, আবার যারা খুচরা আনবো তাদের খুচরা পিচ হিসাবে বেচেন, আবার ক্রেতাদের কাছে আপনারা যারা খুচরা কিনে আনবেন ক্রেতাদের কাছে আবার খুচরা আপনারা পিচ হিসাবে বেচেন, কেজি হিসাবে বেচেন না ভাই। ফেরাউনের জামানা নতুন করে আবার চালাইেন না, ভালো দিন যাবে না, গজব অটো নেমে যাবে। তো মাথায় রেখেন ভাই, 2021-এর মডেল, 22-এ কিনছে, 23-এ আইসা রেজিস্ট্রেশন করছে। আচ্ছা তাহলে 3,60,000 টাকা, আর 3,60,000 টাকা দিব কেউ এই দামে গাড়ি?
3,60,000। হ্যাঁ, ঠিক আছে, একবার পানির দামে না,
কেউ দিব? আউলাই যাব, চেহারা মেহারা বিগড়ে যাবো গা।
কাজ লেগে যাবো।
দিব? দিব না। এরপরে এই যে দেখছ 3,70,000 টাকা মাল, একটা পাংখা মাল, খালি উড়াল দিব।
3,70,000,
এই দে বাড়িতে এই পাংখা লয়ে উড়াল দিব। হ, মাত্র কত?
3,30,000,
3,70,000 টাকা। mt 15 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ভার্সন 1। আর প্রাইস মাত্র কত জানেন? প্রাইস মাত্র 3,30,000 টাকা। 3 লাখ কত?
30,000,
30,000 টাকা। এরপর আছে Yamaha mt 15 Indonesian version, version 2 Yamaha mt 15, মাত্র প্রাইস হলো কত? মাত্র 3,50,000 টাকা।
3,50,000,
3,30,000 টাকা, 3,50,000 টাকা। ইন্ডিয়ানই ভার্সন 2। হ্যাঁ, সকাপ দেখে না, দুইটা সকাপ দেখে তাহলে বুঝতে পারবেন কোনটা ভার্সন 2 আর কোনটা ভার্সন 1। ওকে, আচ্ছা এরপরে আছে যে ইন্দোনেশিয়ান ইয়ামা mt 15 2021-এর মডেল, 23 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা। কত?
3 লাখ।
3,90,000 টাকা। আচ্ছা, দেশে প্রবাসী আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ফারুক মোটরসের ভিডিওটা শেয়ার করেন না, পুট্টুতে শেয়ার করে দেন। যারা এর মধ্যে লাইক করেন না, পুট্টুতে লাইক করে দেন। যারা কমেন্ট করেন না, চালু করে কমেন্ট করে নেন। কথা বলছেন, নাইলে কিন্তু ভিডিও আপডেট পাবেন না। এটা সত্যি কথা। ফারুক মোটরসে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ বাইক করা হয় ইনশাআল্লাহ। চলতেছে রমজানে ধামাকা, আর কদিন পরে আসবে আবার ঈদের ধামাকা ইনশাআল্লাহ। আজকের মতন ভিডিও এখানে শেষ করতে চাইতেছি। যাওয়ার আগে শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক, দুইটা শোরুম ফারুক মোটরস। আর এই শোরুমে শুধু বড় বাইক আর ওই শোরুমে শুধু ছোট বাইক। হ্যাঁ, আজকের জন্য বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। এই রমজানে সবাই সুন্দর মতন নেক আমল করেন, সুন্দর মতন ইবাদত করেন। সবার জন্য রইল দোয়া, সবার জন্য রইল ভালোবাসা। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।